একদিন নবীজি মসজিদে নববী থেকে বের হয়ে কুবার মসজিদের দিকে যাচ্ছেন। হঠাৎ করে নবীজি হু হু করে কেঁদে উঠলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, "ওগো আল্লাহর রসুল, হঠাৎ করে আপনি হু হু করে কেঁদে উঠলেন কেন?" নবীজি তখন বললেন, "আমার দিলটা ছটফট করছে, আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে মন চাইছে।" সাহাবীরা বললেন, "ওগো আল্লাহর রসুল, আমরা কি আপনার ভাই নই?" নবীজি তখন বললেন, "না, তোমরা আমার ভাই নও, তোমরা হচ্ছ আমার সাহাবী, তোমরা হচ্ছ আমার সাথী, তোমরা আমার ভাই নও।" সাহাবীরা তখন বললেন, "ওগো আল্লাহর রসুল, তাহলে আপনার ভাই কারা? আপনার ভাইদের পরিচয় দেন।" নবীজি তখন বললেন, আখেরি জামানায় ফিতনার সময় কিয়ামতের আগে আমাকে না দেখে আমার সুন্নতকে কামড়ে ধরে আমাকে অনুসরণ করবে যারা, আমার ভাই হলো তারা। সাহাবীরা তখন বললেন, "ওগো আল্লাহর নবী, আখেরি জামানার ওই উম্মতের প্রতি আপনার এত দয়া, এত মমতা, দুনিয়ায় তাদের সাথে আপনার সাক্ষাৎ করতে মন চায়, আমাদেরকে আপনি ভাই বললেন না, কিন্তু তাদেরকে আপনি আপনার ভাই বললেন। দুনিয়াতে যদি তাদের প্রতি এত মায়া হয়, জানি না আখেরাতে তাদের প্রতি আপনার কত মায়া হবে।" নবীজি তখন বললেন, সাহাবীরা, শোনো, শোনো, আখেরি জামানায় ফিতনার সময় আমাকে না দেখে আমার উপরে ঈমান এনে আমাকে অনুসরণ করবে যারা, কিয়ামতের মাঠে আমার সাফায়াত পেয়ে যাবে তারা। কিয়ামতের মাঠেও নবীজি আমাদের দিকে, সাহাবীদের দিকে যদি তাকান একবার দুইবার, আমাদের দিকে তাকাবেন 100 বার। কারণ আমরা নবীজিকে না দেখে ঈমান এনেছি, সাহাবীরা নবীজিকে দেখে দেখে ঈমান এনেছেন। কিন্তু আমরা তো নবীজিকে দেখি নাই, না দেখে নবীজিকে এত ভালোবাসি, এত মহব্বত করি, নবীর আদর্শকে আমরা অনুসরণ করি। এই যুগের ফিতনার এই যুগে, শেষ জামানায়, আখেরি জামানায় উম্মতদেরকে যেমন মর্যাদা দেওয়া হয়েছে, ঠিক তেমনিভাবে আখেরি জামানায় ঈমানকে টিকিয়ে রাখাটাও সহজ হবে না, কঠিন হবে। এজন্য নবীজি বলেছেন, সাবধান হও। আখেরি জামানায় কি কি ঘটবে 1500 বছর আগেই নবীজি বলে দিয়েছেন। এই ফিতনার জামানায় কি কি ঘটবে আপনাদেরকে শোনাবো। এখান থেকে আমরা বেঁচে থাকবো কিভাবে, মা বোনদেরকে সহ বাবাদেরকে, ভাইদেরকে, সবাইকে বলবো কেমনে ঈমান বাঁচায় রাখবো, সেই ব্যাপারটি নিয়ে আজকে আলোচনা হবে ইনশা। নাম্বার 1, আমি কতগুলা তো বলতে পারবো না, দেখি না কয়টা বলা যায় সংক্ষিপ্ত সময়ে। 1 নাম্বার, নবীজি বলছেন, শেষ জামানায়, আখেরি জামানায় মসজিদগুলো মারাত্মক সুন্দর হবে, মসজিদের শোভা সৌন্দর্য বৃদ্ধি পাবে, কিন্তু মসজিদে ঢুকলে যাদেরকে দেখা যাবে, এদের বেশিরভাগই হেদায়াত বঞ্চিত মানুষ দেখা যাবে।
নবীজি বলেছেন, আখেরি জামানায় মসজিদগুলো সুন্দর থাকবে, ইটালিয়ান টাইলস, সুন্দর সুন্দর টাইলস, উঁচু উঁচু মিনার, মসজিদের ভেতরে এসি। মসজিদে ঢুকলে হালাল খুর কম পাওয়া যাবে, মসজিদের ভেতরে হারাম খুর বেশি পাওয়া যাবে। 1500 বছর আগে এই জন্য নবীজি বলে গিয়েছেন, একটা দুইটা হাদিসের কিতাব নয়, বিখ্যাত হাদিসের পাঁচটি গ্রন্থে এই হাদিস এসেছে। বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদ, বিখ্যাত হাদিসের এই পাঁচটি গ্রন্থে হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, لا تقوم الساعة حتى يتباهى الناس في المساجد। নবীজি বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, যতদিন না পরস্পর মানুষেরা মসজিদ নিয়ে গর্ব করে, মানুষগুলো মসজিদের শোভা সৌন্দর্য বৃদ্ধির কাজে মনোযোগী হবে, মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে। এই এলাকার লোকেরা বলবে, জানো নাকি, আমরা আমাদের মসজিদ 50 লক্ষ খরচ করেছি। আরেক এলাকার মানুষ বলবে, তোমরা কি করছো? আমরা তো 1 কোটি টাকা খরচ করেছি। আমাদের মসজিদের মধ্যে যে গম্বুজ আছে, জানো নাকি কয়টা? আমরা 80টা গম্বুজ দিয়েছি। আরেকজন শুনে বলবে, মাত্র 80টা? আমরা দিছি 150। আরেকজন বলবে, আমরা দিয়েছি 200। এইভাবে করে মসজিদ নিয়ে প্রতিযোগিতা হবে, মসজিদের সৌন্দর্য বর্ধনের জন্য মানুষেরা মনোযোগী হবে। কিন্তু মসজিদটাকে কেমনে হেদায়েতের কেন্দ্রস্থল বানানো যায়, মসজিদ থেকে কেমনে হেদায়েতের বাণী ছড়িয়ে দেওয়া যায়, এইদিকে মানুষেরা মনোযোগী হবে না। অন্য হাদিসে আবার নবীজি বলেছেন, মসজিদের ভেতরের কারবারটা কি ঘটবে শোনো। নবীজি বলেছেন, إن من علامات الساعة, নিশ্চয়ই কিয়ামতের একটি আলামত, একটি লক্ষণ হলো, علو أهل الفسق في المساجد, মসজিদের ভেতরে ফাসেক পাপাচারী লোকদের গলার আওয়াজ বড় হয়ে যাবে। মসজিদগুলোর দৃশ্য শেষ জামানায় এমন হবে, ইমাম খতিব মোল্লাদের চাইতে সুদখোর ঘুষখোর চাঁদাবাজদের গলার আওয়াজ বড় হয়ে যাবে। মসজিদের ভেতরে ঢুকলে ইমামের আওয়াজ ছোট, সুদখোর সেখানে কথা বলবে। মসজিদ সাহেব মসজিদে সুদের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, কারণ কমিটিতে সুদখোর আছে। ইমাম সাহেব ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারবেন না, কারণ কমিটিতে ঘুষখোর আছে। ইমাম সাহেব পর্দা নিয়ে কথা বলতে পারবেন না, কারণ কমিটির ভিতরে বউকে, মেয়েকে বেপর্দায় রাখে এমন লোক আছে। ইমাম সাহেব টেন্ডারবাজি, চাঁদাবাজি নিয়ে কথা বলতে পারবেন না, কারণ কমিটিতে চাঁদাবাজ আর টেন্ডারবাজ আছে। শেষ জামানায় হুজুররা বহু বিপদে থাকবে। এক হুজুরের কিচ্ছা আমার মনে পড়ছে, বলবো? রাগ করবেন না তো আপনারা? হায়, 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 হায়। এক হুজুর একদিন জুমাবারে খুতবা শুরু করেছেন, ভাবলেন একেবারে প্রোডাক্টিভ ওয়েতে আমি একটা খুতবা দিব, মানুষকে সুদ থেকে বাঁচানো দরকার। তিনি সুদ নিয়ে সুন্দর বয়ান শুরু করলেন। কিছুক্ষণ পর সভাপতি সাহেব কাশি মারছেন।
হুজুরও চালাক ছিলেন, হুজুর বুঝে গেছেন, বুঝছি আমার ওয়াজ কমন পড়ে গেছে। তিনি ভাবলেন চাকরি বাঁচানো দরকার, সাথে সাথে সুদ বাদ দিয়া ঘুষের ওয়াজে চলে গেছে। কিছুক্ষণ পর তো সেক্রেটারি ফায়ার, সেক্রেটারি আরো জোরে কাশি মারছে। হুজুর বুঝছে, হায় রে হায়, কোন মসজিদে আসছি, এই ওয়াজও দেখি কমন। হুজুর আরো চালাক, কয় না, এই টপিক বেশিক্ষণ চালানো যাবে না, টপিক চেঞ্জ। চলে গেছে এখন চাঁদাবাজি আর টেন্ডারবাজি নিয়ে। কিছুক্ষণ পর কেশিয়ারে উঠছে রাগ, একবারে তিন কাশি মারছে। হুজুর বুঝছে, হায় হায়, এই ওয়াজও কমন পড়ে গেছে। হুজুরা দেখছে 1:30 বাজে, কয়, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে হুজুর রসুলুল্লাহর পবিত্র মিম্বরে বসে সুদখুর, ঘুষখুর আর চাঁদাবাজদের ভয়ে হক কথা বলতে পারেন না, ওই হুজুরকে আমি বলবো, রসুলুল্লাহর পবিত্র মিম্বর ছেড়ে দিয়ে মাটি কেটে ভাত খাও। ওই মিম্বরে বসার ন্যূনতম যোগ্যতাও তোমার নাই। আর রসুলুল্লাহর পবিত্র মিম্বরে বসলে সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজদেরকে ভয় না করে হক কথা রসুলুল্লাহর মিম্বরে বসে বলতেই হবে। চাকরি থাকলে থাকুক তো, না থাকলে নাই। আপনি, এই ভাই, একটু আমারে কথা বলার সুযোগ দেন রে ভাই, 12টার পরে আমার ঘুম আসে। আপনি রিজিককে ভয় করবেন না, রাজ্জাককে ভয় করবেন। কাকে ভয় করবেন? রিজিককে না রাজ্জাককে? ও মানুষেরা, রিজিকের পেছনে দৌড়াইয়েন না, রাজ্জাকের পেছনে দৌড়ান। দেখবেন রাজ্জাক রিজিকের বারিধারা আপনার উপরে নাজিল করবেন। সুবহানাল্লাহ। যে জায়গায় দৌড়ানি দরকার, ওই জায়গায় দৌড়ান। আখেরি জামানার কথা বলছিলাম। আচ্ছা, কথাগুলো কি হাসিবুর রহমান বলতেছে না নবীজি বলে গেছেন? আরে জোরে বলতে হবে, কে বলে গেছেন? নবীজি বলতেছেন, মসজিদের ভেতরে হুজুরের, ইমাম সাহেবের, খতিব সাহেবের গলার আওয়াজের চাইতে নবীজি বলছেন, পাপাচারী, পাপাচারী কারা? পাপ করে যারা, পাপের সাথে যাদের সম্পর্ক আছে, এদের গলার আওয়াজ বেশি বড় হয়ে যাবে। মসজিদটাকে হেদায়েতের কেন্দ্রস্থল বানানো হবে না, মসজিদের সৌন্দর্য থাকবে। শোনেন, শোনেন, আরো কি হবে শেষ জামানায়, আখেরি জামানায় কেয়ামতের আগে লোকেরা 3 কোটি, 5 কোটি টাকা খরচ করে মসজিদ ঠিকই বানাবে, কিন্তু মুয়াজ্জিন আর ইমামের 5000 টাকার বেতন 6 মাস আটকায় রাখবে। এই হচ্ছে এদের অবস্থা। 6 কোটি দিয়া মসজিদ বানাইছে, হায় হায়। ওই দিন এক এলাকায় এক হুজুর কয়, কি আর দুঃখের কথা বলবো হুজুর, আপনি আসছেন আমাদের এলাকায়, 6টা মাস আমারে বেতন দেয় না, 6 মাস আমারে বেতন। আমি বললাম, ভাই, আপনার মসজিদ তো বিশাল, মাশাআল্লাহ, কত খরচ হয়েছে? কয়, মাশাআল্লাহ, 6 কোটি। কয় কোটি? কি বলেন, আমি কি বানায় বলতেছি না? এই কথাগুলোর বাস্তবতা সমাজে আছে তো? আছে তো?
নবীজি বলছেন, এটা শেষ জামানা, শেষ জামানায় এগুলো হবে, মসজিদগুলো হেদায়েতের কেন্দ্রস্থলে থাকবে না। শোনেন, শোনেন, নবীজি তার মসজিদ, মসজিদে নববীতে দার্স দিয়েছেন। আজকে আমাদের মসজিদগুলোতে দার্স হয় না, বরং দুঃখ লাগে, দুঃখ লাগে, দুঃখ লাগে, দার্সের মাহফিলগুলোকে বরং সন্দেহভাজন প্রোগ্রাম বানানো হয়। আজীব অবস্থা। নবীজির মসজিদে নববীতে আহলুস সুফফা ছিলেন না? সেখানে দার্স হতো, তালিম হতো। আমাদের মসজিদগুলোতে তালিম নাই, দার্স নাই। কত যুবক এখানে আছে শুদ্ধ করে কোরআন পড়ে না। মসজিদগুলোতে যদি বিশুদ্ধ কোরআনের কোর্স থাকতো, আমার যুবক তরুণ ছাত্রগুলো তারা বিশুদ্ধ করে কোরআন শিখে ফেলতে পারতো। মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি থাকতো, সমাজ সুন্দর হতো। নবীজি তার মসজিদে বিচার করেছেন নাকি করেন নাই? আমি কি ভুল বলেছি? মসজিদে বিচার করেছেন। আমরা মসজিদে, আমি জানি না রংপুরের মানুষ কি করেন, হয়তো বিভিন্ন রঙের মানুষ এখানে আছেন, এই জন্য নাম রংপুর। কিছু কিছু মসজিদে আমি দেখেছি, আমাদের সিলেটে, চিটাগংয়ে, ঢাকায়, মসজিদে দুনিয়াবি কথা বলবেন না। এ পাগলা, সাজদাতে দিতেছি, মসজিদে সাজদা দেই নামাজে, সাজদাটা আখিরাতে দিতেছি না দুনিয়াতে দিতেছি? কথা বুঝেন নাই আমার? আপনারা যে মসজিদে গিয়ে সাজদা দেন, এখন দুনিয়ার জীবন চলে না আখিরাতের জীবন চলে? তো দুনিয়ায় সাজদা দিচ্ছেন, তো দুনিয়ায় দুনিয়াবি কথা, আপনি মসজিদে দুনিয়াবি কথা বলতে পারবেন না, এ কেমন অযৌক্তিক কথা! এটা তো ফালতু কথা, এর কথার কোনো ভিত্তি নাই। রসুলুল্লাহ মসজিদের ভেতরে বিচার করেছেন, মসজিদের ভেতরে দার্স দিয়েছেন, মসজিদে বিয়ে পড়িয়েছেন। আমাদের মসজিদ থেকে বিয়ে শাদী আউট করে আমরা যখন ক্লাবে নিয়ে গিয়েছি, তখন বিয়েগুলোতে অশ্লীল গান বাজনা ঢুকে গিয়ে বিয়ের মাজমাগুলো তখন অপবিত্র হওয়া শুরু হয়েছে।